বাবা, তুমি আমার ভাগের জমি জমা আমারে বুঝাই দাও। বড় ভাই কি করলো না করলো, বড় ভাইরে দিলে না দিলে ওটা আমার জানার বিষয় না। তুমি আজকেই আমার জমি জমা আমার বুঝিয়ে দেবো। আমার জমি জমা বেচা শ্বশুর বাড়ি গিয়ে বাড়ি করি নাকি অন্য কিছু করি, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার জমি জমা তুমি এক্ষুনি আমারে বুঝাই দাও।
এই এগুলি কি করছ তুই? এই তোকে মানুষ করছি, তোরে আর তোর বড় ভাইরে কোনোদিন আলাদা চোখে দেখছি আমি? হ্যাঁ, আর আমি বাইচা থাকতে, আমি এখনো বাইচা থাকতে জমির ভাগ চাইতাছস? এই তোকে দুই ভাইরে কত কষ্ট করে মানুষ করছি, এটা কি দেখছস না? তোকে দুইজনকে কোনোদিন আলাদা করে দেখছি আমি? আর তোর বড় ভাই যদি এটা শুনে ওই কতটুকু কষ্ট পাবো, তুই এটা একটা চিন্তা করছস? হ্যাঁ
তুমি আলাদা চোখে দেখছো না দেখছো এটা তো আমি জানি না।
থামো না।
তুমি আমার জায়গার ভাগ তুমি আমার অক্ষণে বুঝাই দিবা।
রাখো,
আমি অত কিছু জানতেও চাই না, শুনতেও চাই না। আমার জায়গার ভাগ তুমি অক্ষণে আমারে বুঝাই দিবা, অক্ষণে।
বাবা, আপনি এত কথা বলতেছেন কেন? ও যা বলতেছে সব ঠিকই তো বলতেছে। তাছাড়া ওর জমির ভাগ ওরে আপনি বুঝিয়ে দেন, তাহলেই তো সব চলে যায়।
বাবা, ও তো ঠিকই বলছে, তুমি আমার জমির ভাগ তুমি আমার এক্ষুনি বুঝাই দিবা। আমি অত কিছু জানি না, বড় ভাই কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। তুমি আমার জমির ভাগ তুমি এক্ষুনি আমারে বুঝাই দিবা, এক্ষুনি আমারে বুঝাই দাও তুমি জমি জমা।
তোর এত বড় সাহস, আমি এখনো বাইচা আছি আর তুই জমির ভাগ চাইতাছস?
আমারটা তুমি আমারে বুঝাই দিবা না?
হারামজাদা, আমি আমি তোর বাপ এখন বাইচা থাকতে তুই আমার লগে এরকম ব্যবহার করস? তোরে আমি আদর যত্ন করে বড় করছি, মানুষ করছি, এই জন্য আজকে এই দিন দেখার জন্য, আর তুই আমার মুখে মুখে তর্ক করস। আমি তোরে একটা জমির ভাগও দিব না, তোর যা মন চায় করকা।
তোমার এত বড় সাহস, তুমি আমাকে হাত তোলা, তোমারও তো আজকে।
এই তোর এত বড় সাহস, এইদিকে এইদিকে
আরে করতাছো কি? হ্যাঁ করতাছো কি?
হ্যাঁ ছাড়ো তুমি আমারে। কত বড় সাহস! হ্যাঁ, আমি আমি এখনো তোর বড় ভাই, এই বাড়ির বড় সন্তান, বাচ্চা থাকতে তুই আমার বাপের গায়ে হাত তুলবি? তুই কি ভাবছোস? হ্যাঁ, পার পায়া যাবি তুই? তুই কেন, এই পৃথিবীর কোন মানুষ যদি আমার বাপের গায়ে হাত তোলার চেষ্টা কর, জিন্দা মাটির নিচে গাঁথে দেবো। তুই চিনোস আমারে? কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য আমার বাপের সাথে এমন ব্যবহার করতেছিস? ক ক।
দেখ না বাজান, তোর ছোট ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে, জমি জামার ভাগ নেওয়ার জন্য তার বাপের সাথে ঝগড়া করতেছে।
এই জন্যই আমি দিছি জানোয়ার একটা চোর। যেই আমি ওর গায়ে হাত তুলছি অমনই আমার মারতে আইছে। দেখছস দেখছস বাজান ওর কত বড় সাহস হইছে।
আরে আপনারা চুপ থাকেন না, ও তো বড় হইছে, বিয়া করছে, ঘরে বউ আনছে, এখন যদি তোমরা ওর গায়ে হাত তুলো মানায়? আর তোমার ভাই সে তো আর খারাপ কিছু কয় না, যদি চাই দিয়া দাও জমি জামার ভাগ, তাতে কি এমন হইছে?
জমির ভাগ না, জমির ভাগ নিবি তুই? এই জমি কি তুই কামাই কইরা দিনে দিনে কিনছস? এটা আমার বাপের রক্ত পানি ঘাম করা টাকা দিয়া কিনা। এত সহজে জমির ভাগ ভাগ করে দিমু রে? সামান্য জমির জন্যে তুই বাপের গায়ে হাত তুলতে চাইতেছস? ছি, তোর মতো পড়া দেখলে আমার লজ্জা করে। বুঝছি, আমি সব বুঝবার পারছি। তুই কি মনে করছস যে আমি কোনো কিছু বুঝি না? হ্যাঁ বুঝি, সবই চুপ কইরাছিলাম। এই যে তোর বউ, তোর বউ যে তোর আশকারা দিয়া দিয়া তোর উস্কায়া উস্কায়া বাপ মা মেনাবে এত কথা কইতাছে, এটা আমি খুব ভালো মতোই জানি। বউয়ের কথায় বাপ মায়ের লগে জমি জায়গা ভাগের কথা কস, লজ্জা করে না? শোন, তোরে সাফ সাফ করে দিতেছি, একটা জমির ভাগ হইব না। তোর যা করা আছে কর, যা এখান থেকে।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় হ্যাঁ গো এত নাটক তামাশা এখনো দেখবা? আর ওনারা কিভাবে তোমার জমির ভাগ না দেয় সেটা আমিও দেখা ছাড়বো। তুমি চলো আমার সাথে।
চলো ঘরে চলো।
এই বয়সে এইগুলো আমার দেখতে হইলো।
আব্বা, তুমি এখানে বয়ে রয়েছো যে?
আরে বাজান, ওই গরুটার একটু পানি খাওয়াইতেছিলাম, পানি খাওয়াইয়া একটু বইলাম, মনটা আর ভাল লাগতেছে না রে বাজান।
বুঝতে পারছি আব্বা, তোমার কি নিয়ে মন খারাপ। মন খারাপ করে কি করবো আব্বা কও? আমাকে কপালে যা ছিল তাই তো হয়েছে। জানো বাবা, আমি অনেক অবাক হইতেছি। আমাগো রক্ত, আমার ছোট ভাই আজকে বিয়া কইরা নিজের মতো কইরা সংসার গুছাইতেছে, দুই দিনের বউয়ের জন্য বাপের গায়ে হাত তুলতে যাইতেছে। এর চেয়ে পৃথিবীতে কষ্ট আর কি হয় আব্বা? তা আব্বা, আমার আমার কেমন জানি একটু ডর করতেছে, যদি কোনো মামলা মোকদ্দমা করে তাইলে তো তাইলে তো আমরা ওকে কিছু করতে পারুম না।
হরে বাজান, তুই ঠিকই কইছিস, ওরা যদি মামলা মোকদ্দমা করে তাহলে তো আমরা কিছু করতে পারবো না। ওর শ্বশুরের তো অনেক ক্ষমতা, যা করার একটু চিন্তা ভাবনা করে করতে হইব।
তা বাজান, আমি চিন্তা করতেছি কি জানো, ওর জায়গা জমিটা ওরে বুঝায়।
আব্বা তুমি এসব কি কইতেছো? তোমার কি মাথা ঠিক আছে? জমি জায়গার ভাগ করবা মানে? ছোটবেলা থেকে দুই ভাইরে সবসময় আগলায় রাখছো, কখনো আলাদা হইতে দাও নাই। আজকে তুমি কইতেছো ছোট ভাইরে তার জমির ভাগ বুঝাই দিতে। দেখো আব্বা, জমি জায়গার ভাগাভাগি করলে হ্যাঁ তো এখনই শ্বশুর বাড়ি থাকে, তখন তার কোনোদিন দেখা সাক্ষাতে হইব না, হরে তো আর কোনোদিনও দেখতেও পারুম না, কি করতেছে না করতেছে কোনো কিছু তো জানতেও পারুম না। তাছাড়া তুমি তো খুব ভালো মতোই জানো তোমার বৌমার কি ব্যবহার, ওগো শ্বশুর বাড়ির লোকজন কি ধরনের মানুষ, কখন ভাইটার কি হয় না হয় আমরা তো কোনো কিছুই জানবার পারুম না। দেখা যাইতেছে ভাইয়ের তো কোনো বড় বিপদ হইতে পারে। আব্বা আমি কই কি, জমি জায়গা এইভাবে ভাগাভাগি না কইরা তুমি অন্য কোনো একটা উপায় দেখো।
না রে বাজান, আমি যা কইতাছি এইটা আগে বুঝ। এই ঝামেলার মধ্যে আমি যাইতে রাজি না। হাতের পাঁচটা আঙুল এক না, ওর জমি ওরে বুঝাই দে বাজান। কোন বাজান, যে যেরকম থাকতে চায় ওরে থাকতে দে। আজকে বুঝে না, একদিন ঠিকই বুঝবো ওই কি ভুলটা করছে। আমি ওর বাপ, এ জমির লেখা ওই আমার মারতা হে, এর থেকে সুদিন আনন্দের দিন আর কি আছে বাজান ক। বাজান ওর জমি ওরে বুঝাই দে বাজান, ওর জমি ওরে বুঝাই দে।
ঠিক আছে আব্বা, তুমি যখন কইতাছো আমি আর কোনো কিছু না না করুম না। তো আব্বা আমার মনটা কেমন করতেছে তুমি জানো, আমার একদমই ভালো লাগতেছে না। যাক বেলা অনেক হয়ে গেছে, সেই গরুরে কখন তুমি পানি খাওয়াইতে আইছো, যাইতে হইব না। সকালবেলা তোমার পোলা তোমার লোকে যে ব্যবহার করছে সেই জন্য কি তুমি সারাদিন না খাইয়া থাকবা? চলো এখন প্রায় বিকাল হয়ে গেছে, চলো খাইতে যাবা, আসো। গরুটা এখন থাক, আহো চলো।
এই বলদের ঘরে বলদ, সে কখন থেকে দেখতাছি তুমি পায়চারি করতাছো, এত পায়চারি করতাছো কেন বলদের মতো? হ্যাঁ, আর তাছাড়া আমি বলছিলাম না তোমার বাবা এত সহজে এই জমির ভাগ দিব না, দেখছো কথাটা মিললো তো? আর তাছাড়া তুমি কি ভাবতাছো তোমার ভাই এই বাড়িতে থাকতে তুমি এই সম্পত্তির ভাগ এত সহজে পেয়ে যাবা? আরে ও তো একটা মিনমিন না শয়তান, ও কিছুতেই না এই সম্পত্তির ভাগ তোমাকে দিবে না। তো তাই বলতেছি আজকে এই সম্পত্তি নিয়ে যেহেতু এত কাবঝাপ হয়েছে, আমি চাই আজকের মধ্যে এই সম্পত্তির সমাধান হোক, বুঝছো না?
আচ্ছা আমি বুঝবার পারছি, এর একটা ব্যবস্থা আমি করতেছি। বলো তুমি যখন যা বলছো আমি এটা শুনি নাই করি নাই, ঠিক আছে, এটারও একটা ব্যবস্থা আমি করব, তুমি কোনো চিন্তা করো না, এটার ব্যবস্থা আমি কইরেই ছাড়বো।
আমি কোনো কিছুই বুঝতে চাই না, আজকের মধ্যেই এই সম্পত্তির ফয়সালা করবা, নয়তো আমি তোমার সাথে এক মুহূর্তও সংসার করতে পারবো না।
তুমি কি ভাবছো? হ্যাঁ, আমি তালুকদার বাড়ির মেয়ে, আর আমার স্বামীর গায়ে কিনা ইনারা সবাই হাত তুলবে আর আমি চেয়ে চেয়ে সব দেখবো? আমি এটা কিছুতেই মানতে পারবো না। আমি এর ফয়সালা আজকের মধ্যেই চাই। চলো আমার সাথে এই মুহূর্তে চলো, আজকেই উকিলের সাথে পরামর্শ করব এই ব্যাপারে, তারপর ওখান থেকে তোমার বাবার কাছে সরাসরি আসব, ওনাকে সুন্দর করে বুঝিয়ে বলবো। তারপর যদি উনি বুঝতে না চায় তাহলে মামলা মোকদ্দমা করে কিভাবে এই জমি আদায় করতে হয় সেইটা করে নিব। ওনারা কি জানে না আমি কোন বাড়ির মেয়ে? আমি তালুকদার বাড়ির মেয়ে। আমি এটার একটা হস্তক্ষেপ করেই দেখাবো আজকের মধ্যে।
আরে তুমি এই কি কি বলতাছো তুমি যে আমার এই ছাইরা যেভাবে ই করো- আর আমি কি তোমার কোনো কথা শুনি নাই? তুমি যেটা বলছো আমি তো ওইটাই করছি। আহ, তুমি যা বলছো আমি ওইটাই করুম, ঠিক আছে? তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আজকে একটা ব্যবস্থা করবো। হ্যাঁ, তুমি এসব করো না, তুমি এত মাথা গরম করো কেন? চলো এটা একটা ব্যবস্থা করে ছাড়বো। আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ আসো।
আচ্ছা চলো।
আব্বা আম্মা কই আপনারা? বাইরে আন, বাইরে আন।
কি হয়েছে বাজান?
আব্বা কি ভাবছো সকালের কথা ভুলে গেছো? তুমি আর বড় ভাই মিলে আমার গায়ে হাত তুলছো। এই জমি জমা আজকে অক্ষণ অক্ষণ আমার জমি জমা বুঝাই দিতে হইব। বলো তুমি।
আব্বা, আমার স্বামী ঠিকই বলছে, আজকের মধ্যেই আপনারা আমার স্বামীর জমির ভাগ বুঝায় দিবেন। আর তাছাড়া আমি কিন্তু তালুকদার বাড়ির মেয়ে, এত সহজেই না আমি হার মানার পাত্রী না। আর আপনারা আমার সম্মান নষ্ট করেছেন, আমার স্বামীর সম্মান নষ্ট করেছেন, এত সহজেই না আমি আপনাদের ছেড়ে দিব না। এই জমির ভাগ পাওয়ার জন্য আমরা আমরা উকিলের কাছে গেছিলাম, আর আমরা কতটুক ভাগ পাবো সেটাও কিন্তু আমরা সব বুঝছি। এখন বলেন, আপনারা কি সোজাসুজি এই জমির ভাগ দিবেন নাকি কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করব, আপনাদের জেলের ভাত খাওয়িয়ে ফকির বানায় ছাড়বো, সেটা বলেন।
না না বৌমা, তুমি এসব কি কইতাছো? এই জায়গা জমির জন্য তুমি মামলা করবা, তাও আবার শ্বশুরের নামে? এটা তুমি কি কইতেছো বৌমা?
এই জানোয়ারটা আবার কিসের জন্য আইছে? হ্যাঁ? ওর কি সকালবেলা কোনো কিছুতে হুঁশ হয় নাই? আবার এসে বাড়ির মধ্যে গ্যাঞ্জাম করতে? শুনো আব্বা, ওরে এখান থেকে চলে যেতাও। কিসের জন্য আইছে এখানে? হ্যাঁ, কিসের জন্য আইছে?
বাবা ওই আইছে জমির ভাগ নিতে, যদি জমি না দেই ওরা নাকি মামলা করব। বাবা আমরা এই যায় ঝামেলা যেতে রাজি না। এক কাজ কর বাবা, এই ঘরটা অগর দিয়া দে, ওই যে জমির পাশে ছোট্ট একখান ঘর আছে না, আমরা ওইটাতে গিয়ে উঠব।
আব্বা কেমন কথা কইতাছেন? আপনারা আজীবন এই বাড়িতে থাকছেন, এটা আপনার বাপের ভিটা। আর তাছাড়া জমির ওইখানে যে ঘরটা আছে ওরে তো ভালো করে একজন মানুষই থাকুন যাইব না, আমরা এতগুলো মানুষ কেমনে থাকুম? তার উপর আপনার শরীর ভালো না, কয়দিন পর পরই বুকে ব্যথা, ঠান্ডা, ওই জায়গায় কি মানুষ থাকতে পারে? আমরা কেমনে থাকবো? না না, আমাকে দরকার নাই ওই বাড়িতে যাওয়ার, আমরা এই বাড়িতেই থাকুম।
হ্যাঁ বাপ, ও যা কইতেছে ঠিকই তো কইতেছে। আর কি জমি জায়গা নিয়ে ভাগাভাগি শুরু হয়েছে কত? হ্যাঁ, এই ছোট্টবেলা থেকে সবাই এক জায়গায় থাকছি, এখন আবার আলাদা। কিসের জন্য এসব করতেছিস ভাই তুই? হ্যাঁ, কিসের জন্য করতেছিস? আব্বা দেখো, আমরা কোথাও যাবো না।
না রে বৌমা, আমার কোনো কষ্ট হইব না, আমি সুন্দর থাকতে পারুম। ওই যে তো সম্পত্তির ভাগ চাইতেছে, ওর সম্পত্তি ওরা দিয়া দে। ঠিক আছে আব্বা, তুমি যখন এত করে কইতেছো আমি আর কোনো কিছু নিয়ে ঝামেলা করব না।
দাঁড়ান, আপনারা কোথাও যাবেন না, আপনারা এই বাড়িতেই থাকবেন। আপনাদের বাড়ি ছেড়ে আপনারা যাবেন কোথায়?
বাবা তুমি এইখানে? না বাজান, এইটা হয় না, আমরা এই বাড়িতে থাকতে পারি না। যে জায়গায় আমার ছেলে, ছেলের বউ এই সামান্য জমির জন্য, ঘরের জন্য তার বাপের গায়ে হাত তুলতে পারে, এইটা আমরা মাইনা নিতে পারি না। আরে জায়গা জমি গেলে পাওয়া যাইব, কিন্তু এই যে মানুষটা সারা জীবন কষ্ট কইরা বাড়ি ঘর করছে, ওরারে মানুষ করছে, আর সেই মানুষটারে আমার সন্তান আসে মারতে। বাজান, আমাকে এই সম্পত্তির দরকার নাই, আমরা যাই, চলো।
দেখেন, এই বাড়ি আপনার, ঘর আপনার, সবকিছু আপনি জুড়াইছেন, এই সব প্রায় কি আপনারা কোথায় যাবেন? এই বাড়ি ঘরে আপনারাই থাকবেন, আপনারা কোথাও যাবেন না।
ভাইয়া তুমি এটা কি বলতাছো? তুমি আমার ভাই, কই যে তুমি আমার পক্ষে কথা বলবা, তা না তুমি ইনাদের হয়ে কথা বলতেছো।
বেদব, এত বড় বেদব হইছস, মুরব্বীদের সাথে বেদবি করিস, লজ্জা করে না তোর? আমাদের বাপ মা কি আমাদের এই শিক্ষা দিছে? আর তুই কিনা, আমাদের বাপ মা আমাদের শিখাইছে বড়দের সম্মান করো, সম্মান করা শিখো, আর তুই কিনা তোর শ্বশুর শাশুড়ির সাথে বেদবি করিস এই সামান্য জমির জন্য? ছি, আমার বাপতেও ঘৃণা লাগতেছে তুই আমার আপন মার পেটের বোন। আরে কিসের ক্ষমতা দেখাইতাছস? আজ বাদে কাল কবরের মধ্যে জায়গা হবে, তখন কি কবরে যায় ক্ষমতা দেখাবি? আরে তুই কিসের ক্ষমতা দেখাইতাছিস? তালুকদার বাড়ির মাইয়া, তালুকদার বাড়ির মাইয়া, আমার বাপে কি কোনোদিন তালুকদার বাড়ির বড়াই করছে? আমার বাপে বড়দের সম্মান করতে বলছে, ভালোবাসতে বলছে, এইসব করে আমার বাপে আমাদের আজকে সুনাম অর্জন করছে, আর সেই সুনাম তুই মাটির সাথে মিশিয়ে দিতেছস। ছি।
শোন, এরকম ক্ষমতার বড়াই দেখাইতে হয় না, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে তুই যেরকম ব্যবহার করতেছিস, তোর সন্তানও তোর সাথে এরকম ব্যবহার করব।
আপনি আর এসব নিয়ে ঝামেলা করেন না, থাক। যে মানুষ বোঝা সে এমনিতেই বুঝবো, আর যে অমানুষ সে কোনোদিনও বুঝবো না। এই পৃথিবীতে থাইকা যদি মা বাপের কদর করতে না পারে, ভাইয়ের কদর করতে না পারে, তাকে সম্মান করতে না পারে, তার কাছ থেকে আর কিসের আশা? বাদ দেন এসব।
ভাইয়া তুমি আমার মাফ করে দাও, আমি খুব ভুল করে ফেলছি।
ভুল আমার কাছে না, ভুল যাদের কাছে করছস তাদের কাছে ক্ষমা চা।
আম্মা, আমি আপনাদের সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলছি। আর তাছাড়া সত্যি তো আমার মা বেঁচে থাকলে তো আমি কখনো তাদের সাথে এমন ব্যবহার করতে পারতাম না। আর আমি আমার ব্যবহারের খুব অপব্যবহার করে ফেলেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দেন মা।
আব্বা, আব্বা তুমি আমার ক্ষমা করে দাও আব্বা, আমি তোমার সাথে কি অন্যায়টা করছি আব্বা? আমি তোমার গায়ে হাত তুলতে গেছি আব্বা, আব্বা তুমি আমারে মাফ করে দাও।
ওঠ বাবা,
উঠো বৌমা।
বাপরে, তুই যে তোর ভুল বুঝতে পারছিস এইটাতেই আমরা খুশি। আরে এই সহায় সম্পত্তি দুই দিন পর আমরা মরে যাবো, আমরা কি এটা কবরে নিয়ে যাবো? এটা তো তোকে দুই বাইরে থাকবো। তুই অন্যায় করছস, তুই ভুল বুঝতে পারছস, এইটি আমার সবচেয়ে বড় আনন্দ, আনন্দ বাবা।
হ, তোমার শ্বশুর ঠিকই কইছে।
বাবা রে, বুঝতে পারছি বাবা।
দেহ বৌমা, আমরা খাইয়া না খাইয়া এই সংসার সাজাইছি, বাড়ি করছি, এইটি কার জন্য? তোমাগো জন্য। আমরা কি কবরে নিয়ে যাবো? হ্যাঁ, সব কিছু তোমাগো জন্য রাখা যাব। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমরা খুবই খুশি। আরে তোমার মা নাই তো কি হয়েছে, আমরা আছি না।
হইছে হইছে, বউরে আদর যত্ন মেলা করছেন, বাড়িতে যে এখন মেহমান আইছে কারো নজর নাই, খাড়ায় আছো কিসের জন্য? বাজারে যে কাতলা মাছ নিয়ে আসো, ঝোল রান্ধুম। আব্বা যান দুধ দোয়াই নিয়ে আসেন, পায়েস করি।
হ্যাঁ বাবা ঠিক কইছো। বাজান বড় কাতলা মাছ টানবি, আমি দুধ আনতে যাইতাছি। যাও যাও, করে লিয়ে ঘরে যাও। হ্যাঁ।
বেয়াই চলেন আদর যত্ন শুরু করি। আরে আহেন তো আহেন।
আরে আমার নিয়ে এত নাচানাচি করার দরকার নাই, সমস্যা নাই।